হ্যালো এভরিওয়ান, আমাদের একটি বেডের অর্ডার ছিল। মূলত ভিডিওটিতে সেই বেডটি কিভাবে আমরা সম্পূর্ণরূপে তৈরি করে ফেললাম তারই কিছু নমুনা তুলে ধরা হয়েছে। আমাদের কাজটা কিন্তু হচ্ছে মেটাল ওয়ার্কের। আমরা কিন্তু মেটাল দিয়ে বিভিন্ন রকমের ফার্নিচার তৈরি করে থাকি। তাছাড়া আমাদের কারখানার তৈরিকৃত প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশেই ডেলিভারি করা হয়। আমরা কিন্তু মেটালের সব রকমেরই কাজ করে থাকি। আমাদের কারখানায় কিংবা কোথাও গিয়ে যদি কাজ করতে হয়, এই সার্ভিসটাও কিন্তু আমরা দিয়ে থাকি। আচ্ছা, এখানে যে বিছানাটার ফ্রেমটা দেখানো হচ্ছে, এটার কিন্তু ফিনিশিংটা জাস্ট একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে এটার যে ফিনিশিংটা কতটা স্মুথলি হয়েছে, I mean কতটা ভালোভাবে করা হয়েছে ফিনিশিংটা। এখন বিছানাটার শেডগুলো পুরোপুরিভাবে বসিয়ে আপনাদেরকে দেখানো হচ্ছে। আসলে খুবই ইউনিক একটা ডিজাইন এই বিছানার ফ্রেমটা, খুবই ইউনিক একটা কালেকশন এটা। এটা যখন কালার করা হবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। আমরা যে সাধারণত কালার করে থাকি সেটা হচ্ছে heat paint, heat paint colour যেটাকে আমরা বলে থাকি। এই কালারটা করলে কি হয়, মানে সহজে ছুটে যাবে না বা নষ্ট হওয়ার কোনো চান্স নাই, সহজে অনায়াসে অনেক বছর আপনি ব্যবহার করতে পারবেন। আপনারা যদি সরাসরি এসে অর্ডার করতে চান তাহলে আপনারা আমাদের কারখানায় চলে আসতে পারেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে মিরপুর সেকশন বারো, ব্লক ডি, হাউস নং একুশ এবং রোড নম্বর পঁচিশের বি।